আজ আমরা শিখবো হান্ড্রেড ডেলি ইউজ স্পোকেন ইংলিশ সেন্টেন্সেস এগুলো ছোট ছোট বাক্য তাই একবার দেখলেই শিখে যাবেন এই বাক্যগুলো খুব সহজ এবং আপনার স্পোকেন ইংলিশ ইম্প্রুভ করার জন্য পারফেক্ট যদি আপনি ইংলিশ স্পিকিং প্র্যাকটিস করতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সো লেট গেট স্টার্টেড প্রথমে আমরা শিখবো ঘরে ব্যবহৃত ছোট ছোট ইংরেজি বাক্য যেমন তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং হোয়ার আর ইউ গোয়িং এটা আমার ঘর দিস ইজ মাই রুম দিস ইজ মাই রুম আলো বন্ধ করো টার্ন অফ দ্য লাইট টান অফ দ্য লাইট টেবিল পরিষ্কার করো ক্লিন দ্য টেবিল ক্লিন দ্য টেবিল দরজা খুলে দাও ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর বিছানা ঠিক করো মেক দ্য বেড মেক দ্য বেড তুমি কি কিছু রান্না করছো আর ইউ কুকিং সামথিং আর ইউ কুকিং সামথিং ঝাড়ুটা আনো ব্রিং দ্য ব্রুম ব্রিং দ্য ব্রুম খাবার প্রস্তুত আছে ফুড ইজ রেডি ফুড ইজ রেডি গরম জল পাওয়া যায় হট ওয়াটার ইজ অ্যাভেলেবেল হট ওয়াটার ইজ অ্যাভেলেবেল এবার আমরা শিখব অফিস রিলেটেড কিছু সেন্টেন্সেস যা প্রতিদিন আপনার জীবনে কাজে লাগবে যেমন ফাইলটা কোথায় হোয়ার ইজ দ্য ফাইল হোয়ার ইজ দ্য ফাইল এক্ষুনি এটা পাঠাও সেন্ট দিস ইমিডিয়েটলি সেন্ট দিস ইমিডিয়েটলি মিটিং কখন শুরু হয় ওয়েন ডাজ দ্য মিটিং স্টার্ট ওয়েন ডাজ দ্য মিটিং স্টার্ট কাজটা শেষ করো ফিনিশ দ্য ওয়ার্ক ফিনিশ দ্য ওয়ার্ক দয়া করে এখানে অপেক্ষা করুন প্লিজ ওয়েট হেয়ার প্লিজ ওয়েট হেয়ার এটা কি সম্পূর্ণ হয়েছে ইজ ইট কমপ্লিটেড ইজ ইট কমপ্লিটেড সই করো এখানে সাইন হেয়ার প্লিজ সাইন হেয়ার প্লিজ এখন নোটস বানাও মেক নোটস নাও মেক নোটস নাও দয়া করে সময় মতো আসো প্লিজ কাম অন টাইম প্লিজ কাম অন টাইম চিঠিটা লিখে দিন রাইট দ্য লেটার রাইট দ্য লেটার এবার আমরা শিখব বাজারে ব্যবহৃত সহজ ইংরেজি বাক্য এটা কত দাম হাউ মাচ ইজ দিস হাউ মাচ ইজ দিস দামটা কমাও রিডিউস দ্য প্রাইস রিডিউস দ্য প্রাইস রিডিউস মানে কমানো আমার টাকাটা ফেরত দাও রিটার্ন মাই মানি রিটার্ন মাই মানি কাঁচা সবজি দেখাও শো ফ্রেশ ভেজিটেবলস শো ফ্রেশ ভেজিটেবলস এটা নতুন পণ্য ইট ইজ নিউ প্রোডাক্ট ইট ইজ নিউ প্রোডাক্ট ব্যাগটা আনুন ব্রিং দ্য ব্যাগ ব্রিং দ্য ব্যাগ কিছু ফল চাই আই ওয়ান্ট সাম ফ্রুটস আই ওয়ান্ট সাম ফ্রুটস আপনি কি এটা পছন্দ করেন ডু ইউ লাইক দিস ডু ইউ লাইক দিস আরও ভালো মানের দিন গিভ বেটার কোয়ালিটি গিভ বেটার কোয়ালিটি আমি টাটকা মাছ চাই আই ওয়ান্ট ফ্রেশ ফিশ আই ওয়ান্ট ফ্রেশ ফিশ এই বাক্যগুলি তাদের জন্য যারা ভ্রমণ সময়ে ইংরেজি বলার অভ্যাস করতে চান এবার আমরা শিখবো ট্রাভেল রিলেটেড কিছু সহজ বাক্য যেমন কোথায় যেতে চাও হ্যাঁ টু গো হয়ার টু গো গাড়িটা অপেক্ষা করছে দ্য কার ইজ ওয়েটিং দ্য কার ইজ ওয়েটিং ট্রেন কখন আসবে হোয়েন ইজ দ্য ট্রেন হোয়েন ইজ দ্য ট্রেন সময় মতো পৌঁছাও রিচ অন টাইম রিচ অন টাইম এটা কোন রাস্তা হুইচ ওয়ে ইজ দিস হুইচ ওয়ে ইজ দিস প্লেনের টিকিট আছে প্লেন টিকিটস আর অ্যাভেলেবেল প্লেন টিকিটস আর অ্যাভেলেবেল বাসটা ভরে গেছে দ্য বাস ইজ ফুল দ্য বাস ইজ ফুল দয়া করে এখানে অপেক্ষা করুন প্লিজ ওয়েট হেয়ার প্লিজ ওয়েট হেয়ার জিপিএস অন করো টার্ন অন দ্য জিপিএস টার্ন অন দ্য জিপিএস গন্তব্যে পৌঁছে গেছি রিচড দ্য ডেস্টিনেশন রিচড দ্য ডেস্টিনেশন এবার আমরা শিখব আবহাওয়া নিয়ে কিছু ছোটো ছোটো ইংরেজি বাক্য যেগুলো আপনার ডেলি কনভার্সেশনে বেশ কাজে লাগবে ওয়েদার নিয়ে কীভাবে সহজ ইংরেজি বাক্য বলা যায় চলুন শিখিনি আজকে খুব গরম ইটস ভেরি হট টুডে ইটস ভেরি হট টুডে এখন বৃষ্টি হচ্ছে ইটস রেনিং নাও ইটস রেনিং নাও বাইরে ঠান্ডা ইটস কোল্ড আউটসাইড ইটস কোল্ড আউটসাইড আজ আকাশ পরিষ্কার দ্য স্কাই ইজ ক্লিয়ার দ্য স্কাই ইজ ক্লিয়ার মেঘ জমেছে আকাশে ক্লাউডস আর ইন দ্য স্কাই ক্লাউডস আর ইন দ্য স্কাই কুয়াশা পড়েছে চারপাশে দ্য ফক ইজ এভরি হায়ার দ্য ফক ইজ এভরি হায়ার বা বলতে পারেন দেয়ার ইজ ফক অল অ্যারাউন্ড দেয়ার ইজ ফগ অল অ্যারাউন্ড সূর্যটা উজ্জ্বল দ্য সান ইজ ব্রাইট দ্য সান ইজ ব্রাইট জোরে বাতাস বইছে দ্য উইন্ড ইজ স্ট্রং দ্য উইন্ড ইজ স্ট্রং বা বলতে পারেন দ্য উইন্ড ইজ ব্লোয়িং হার্ড দ্য উইন্ড ইজ ব্লোয়িং হার্ড গরমে ঘাম হচ্ছে সোয়েটিং ইন দ্য হিট সোয়েটিং ইন দ্য হিট তাপমাত্রা বেড়ে যাচ্ছে দ্য টেম্পারেচার ইজ ইনক্রিজিং দ্য টেম্পারেচার ইজ ইনক্রিজিং চলুন এবার শেখা যাক স্বাস্থ্য সম্পর্কে কিছু ছোটো ছোটো ইংরেজি বাক্য যেমন তোমার কি জ্বর আছে ডু ইউ হ্যাভ ফিভার ডু ইউ হ্যাভ ফিভার ওষুধ খেয়েছো ডিড ইউ টেক মেডিসিন ডিড ইউ টেক মেডিসিন তুমি কেমন আছো হাউ আর ইউ ফিলিং হাউ আর ইউ ফিলিং ব্যথাটা কমেছে দ্য পেন রিডিউসড দ্য পেন রিডিউসড ডাক্তারকে ডেকে আনো কল দ্য ডক্টর কল দ্য ডক্টর বিশ্রাম নিতে হবে নিড টু টেক রেস্ট নিড টু টেক রেস্ট বেশি জল খাও ড্রিঙ্ক মোর ওয়াটার ড্রিঙ্ক মোর ওয়াটার খুব ক্লান্ত লাগছে ফিলিং ভেরি টায়ার্ড ফিলিং ভেরি টায়ার্ড ব্যায়াম করো প্রতিদিন এক্সারসাইজ ডে এক্সারসাইজ এভরিডে ঠান্ডা লাগিও না ডোন্ট ক্যাচ এ কোল্ড ডোন্ট ক্যাচ এ কোল্ড এবার আমরা শিখব পড়াশোনার জন্য প্রয়োজনীয় ছোট ছোটো ইংরেজি বাক্য এগুলো আপনাকে স্টাডি রিলেটেড কনভারসেশনে কনফিডেন্ট করবে ফর এক্সাম্পল পড়াশোনা শেষ করো ফিনিশ ইউর স্টাডিস ফিনিশ ইউর স্টাডিস প্রশ্নটা আবার করো রিপিট দ্য কোশ্চেন রিপিট দ্য কোশ্চেন এখন বইটা পড়ো রিড দ্য বুক নাও রিড দ্য বুক নাও এই উত্তরটা লেখো রাইট দিস অ্যান্সার রাইট দিস অ্যান্সার পরীক্ষা কবে হবে ওয়েন ইজ দ্য এক্সাম ওয়েন ইজ দ্য এক্সাম ক্লাসে মনোযোগ দাও ফোকাস ইন দ্য ক্লাস ফোকাস ইন দ্য ক্লাস এই শব্দের অর্থ কী হোয়াট ইজ দিস মিনিং হোয়াট ইজ দিস মিনিং গ্রাফটা বোঝাও এক্সপ্লেন দ্য গ্রাফ এক্সপ্লেন দ্য গ্রাফ পেন্সিলটা ধারালো করো সার পেন দ্য পেন্সিল সার পেন দ্য পেন্সিল শিক্ষককে প্রশ্ন করো আক্স দ্য টিচার আক্স দ্য টিচার চলুন এবার শেখা যাক বিভিন্ন ধরনের ছোটো ছোটো ইংরেজি বাক্য যা আপনার ডেলি লেফে সব ক্ষেত্রে কাজে লাগবে আমাকে পরে কল করো কল মে লেটার কল মে লেটার আমি কিছু জানি না আই নো না থিং আই নো না থিং এখন ভালোভাবে শোনো লিসেন কেয়ারফুলি নাও লিসেন কেয়ারফুলি নাও সাহায্য দরকার হেল্প ইজ নিডেড হেল্প ইজ নিডেড তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর কালকে দেখা করবো উইল মিট টু মরো উইল মিট টুমরো এটা ভুল করো না ডোন্ট মেক মিস্টেক্স ডোন্ট মেক মিস্টেক্স এখন কথা থামাও স্টপ টকিং নাও স্টপ টকিং নাও ধীরে কথা বলো স্পিক স্লোলি প্লিজ স্পিক স্লোলি প্লিজ ভালোভাবে বলো সে ইট প্রপারলি সে ইট প্রপারলি এবার আমরা শিখব পরিবারের সঙ্গে ব্যবহৃত ছোটো ছোটো ইংরেজি বাক্য এগুলো আপনার ডেলি কনভারসেশন ফুয়েন্ট হতে সাহায্য করবে ফর এক্সাম্পল বাবা কি বাড়িতে ইজ ফাদার অ্যাট হোম ইজ ফাদার অ্যাট হোম ভাই কোথায় হোয়ার ইজ ব্রাদার হোয়ার ইজ ব্রদার মা রান্না করছেন মাদার ইজ কুকিং মাদার ইজ কুকিং দাদা ঘুমাচ্ছেন গ্র্যান্ড পা ইজ স্লিপিং গ্র্যান্ড পা ইজ স্লিপিং তোমার খালার বাড়ি কোথায় হোয়ার ইজ ইউর আনস হাউস হোয়ার ইজ ইউর আনস হাউস বাচ্চাটা বাইরে খেলছে দ্য চাইল্ড ইজ প্লেইং আউটসাইড দ্য চাইল্ড ইজ প্লেইং আউটসাইড কেউ বাড়িতে নেই নো ওয়ান ইজ হোম নো ওয়ান ইজ হোম আমার সঙ্গে চলো কাম উইথ মি কাম উইথ মি বোন পড়াশোনা করছে সিস্টার ইজ স্টাডিং সিস্টার ইজ স্টাডিং চলুন খাবার নিয়ে কিছু ছোটো ছোটো ইংরেজি বাক্য শেখা যাক যেমন জল আনো ব্রিং দ্য ওয়াটার ব্রিং দ্য ওয়াটার ভাতটা গরম করো হিট দ্য রাইস হিট দ্য রাইস মাছটা ভালো হয়েছে দ্য ফিস ইজ টেস্টি দ্য পিস ইজ টেস্টি চিনি কম দাও অ্যাড লেস সুগার অ্যাড লেস সুগার খাবার প্রস্তুত করো পিপিয়ার দ্য ফুড পিপিয়ার দ্য ফুড চা বানাচ্ছ আর ইউ মেকিং টি আর ইউ মেকিং টি দুধটা ফুটছে দ্য মিল্ক ইজ বয়লিং দ্য মিল্ক ইজ বয়লিং তুমি কি খেয়েছো হ্যাভ ইউ ইটেন হ্যাভ ইউ ইটেন বিস্কুট আনবে উইল ইউ ব্রিং বিস্কিটস উইল ইউ ব্রিং বিস্কিটস মিষ্টি লাগছে ইটস সুইট ইটস সুইট আশা করি ভিডিওটি আপনাদের স্পোকেন ইংলিশ উন্নত করতে সাহায্য করবে নিয়মিত এই বাক্যগুলি প্র্যাকটিস করুন এবং নিজের ইংলিশ শক্তি বাড়ান যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক এবং কমেন্ট করুন আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন